শার্ট
দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা অফার ভাই, আজকে দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা অফার এই রোজার ঈদ আয়া সামনে ভাই।
আমাকে কি অফার থাকবে ভাই? আচ্ছা
এই ঈদ কেন্দ্র করে যে সমস্ত ভাইরা শার্টের ব্যবসা করবেন অবশ্যই আমার কাছে আসবেন।
আচ্ছা,
দামি দামি ব্র্যান্ডের শার্ট দিমু মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। আচ্ছা, ও
কত সুন্দর গেঞ্জি ভাই, এগুলা ব্যাক সাইডে কাজ আছে, ডপ শোল্ডার আছে, সবই আছে। ঈদ কালেকশন মাল, ঈদ কালেকশন আইসা পড়ছে ভাই, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জিগুলো বর্তমান বাজারে দিতেছি মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, পঞ্চাশ টাকা নিবেন, দুইশো টাকা বিক্রি করবেন।
এগুলো তো অনায়াসে দুইশো টাকা সেল দিতে পারবে।
এগুলা ঈদ কালেকশন ভাই।
পাঞ্জাবি করতে ভাই।
এই যে শবরাত চলে এসেছে ভাই, এই শবরাত কেন্দ্র করে যে সমস্ত ভাইরা শুধু পাঞ্জাবি ব্যবসা করবেন তারাও আমার কাছে আসবেন।
আচ্ছা রাইট, পাঞ্জাবি,
দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি থাকবো কত ভাই?
তাও সিকোয়েন্সের কাজ করা।
ভাই সিকোয়েন্সের কাজ করা বাটনগুলো দেখছেন, চমৎকার বাটন।
আচ্ছা, স্ন্যাপ বাটন, রাইট।
এগুলো এক হাজার পঞ্চাশ টাকা রেট আছে না ভাই? এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
ও এক হাজার টাকা, এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা নিবেন, দুইশো টাকা বিক্রি করবেন মুড়ির মতো, মুড়ির মতো।
আচ্ছা, এগুলো সব এগুলো সব পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্টও পঞ্চাশ টাকা। জি ভাইয়া, দেখছেন কোয়ালিটি ফুল শার্ট আছে, কোয়ালিটি ফুল গেঞ্জি আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা।
এত সুন্দর একটা শার্ট। আচ্ছা, ফুল স্লিভ।
কত সুন্দর, এই যে বারোশো পঞ্চাশ টাকা দামের প্যান্ট, এই প্যান্টটা দিব মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, মাত্র
একশো দশ টাকা নিয়ে তিনশো দশ টাকা বিক্রি করা সম্ভব ভাই।
একশো।
তারপরে একটা হ্যান্ডব্যাগ থাকবো ফ্রি, এক ডজন গেঞ্জি থাকবো সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি দিব আগে ভাই, আগে ফ্রি নিব পরে মাল নিব বড় ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনি তো ভাই পুরো দুনিয়াতে ভাইরাল হয়ে গেছেন ব্যবসার জগতে ভাই।
জি বড় ভাই, জি বড়, আলহামদুলিল্লাহ
ভাই এই মাইকগুলোতে কি করছেন ভাই এখন?
ভাই। বর্তমান বাজারে বেকার সমাজ অনেক আছে গ্রামে, আমি চাচ্ছি যাতে আমার বেকার ভাই যাতে না থাকে, তার জন্য একটা হ্যান্ডব্যাগ দিমু।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড মাইক দিবেন।
প্রথমত একটা হ্যান্ডব্যাগ ফ্রি দিমু, এক ডজন বড় গেঞ্জি সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
আচ্ছা, ফ্রি দিবেন।
প্রথম অবস্থা আমার একটা বেকার বাইরে দুইটা জিনিস সম্পূর্ণ ফ্রি দিম ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবো।
আচ্ছা আচ্ছা ভাই, শুধু বেকারদের জন্য ভাই?
জি বড় ভাই, দেশে অবস্থা ভালো না বর্তমানে, আমি চাই ভাই দেশে একটা বেকার সমাজই না থাকে।
আচ্ছা
আমার কাছে ভালো ভালো শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি সবই আছে, আর রেট থাকবো ভাই হাতের নাগালে।
আচ্ছা আচ্ছা ভাই,
দেখেন ভাই কত সুন্দর, এই যে বারোশো পঞ্চাশ টাকা দামের প্যান্ট, এই প্যান্টটা দিব মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র
একশো দশ টাকা নিয়ে তিনশো দশ টাকা বিক্রি করা সম্ভব ভাই ইনশাল্লাহ ভাই, অনায়াসে তিনশো টাকা বিক্রি করা যাবে।
তিনশো দশ টাকা সেল দেবেন।
আর প্যান্ট থাকবে রাবার স্টিচ, স্টিচ প্রত্যেকটা প্যান্ট থাকবে আমার স্টিচ বড় ভাই।
স্টিচ হবে। আচ্ছা ভাই, আনুমানিক কালার কত আছে রাকিব ভাই?
ভাই কালার আছে দশটা, সাইজ আছে দশটা বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
এই প্যান্টগুলো খুবই সুন্দর, বর্তমানে ফুডে, মেলাতে, হাটে, ওয়াজ মাহফিলে, গ্রাম অঞ্চলে ছোটোখাটো দোকানে এই প্যান্টগুলো বিক্রি হবে।
আচ্ছা,
আর আমার প্রত্যেকটা মাল গ্যারান্টি সহকারে বিক্রি করবেন ইনশাল্লাহ।
গ্যারান্টি সহ।
হ্যাঁ ভাই, এই যে একটা লিভাইসের প্যান্ট, এই প্যান্টটা দিতেছি ভাই অফার প্রাইজে মাত্র একশো দশ, একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ।
তারপরে একটা হ্যান্ডব্যাগ থাকবো ফ্রি, এক ডজন গেঞ্জি থাকবো সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি দিব আগে ভাই, আগে ফ্রি নিব পরে মাল নিব বড় ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, শুধু মাল নেওয়ার সাথে সাথে পুলি।
পাশাপাশি এই যে দেখেন আরো অনেক প্যান্ট আছে ভাই, দেখাই একটা প্যান্ট খুলে দেখাই, দেখছেন কত সুন্দর সুন্দর প্যান্ট ভাই।
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু।
এগুলা প্যান্ট বিক্রি হয় মার্কেটে হাজার বারোশোর প্যান্ট, আমি দিয়েছি মাত্র একশো দশ টাকায় ভাই।
একশো দশ।
প্যান্ট তো অনেকে বেচে, কোয়ালিটি ফুল কজন বেচে ভাই, আমার কাছে সব কোয়ালিটি প্যান্ট পাইবেন আল্লাহর রহমতে।
রাইট।
এই প্যান্টগুলা সব জায়গায় চলে, সব জায়গায় ভাই, এই প্যান্টের কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু।
মাত্র একশো দশ টাকা রাবার স্টিচ, প্রত্যেকটা প্যান্ট হবে রাবার স্টিচ, কোয়ালিটি ফুল ভাই।
স্টিচ হবে ভাই। রাকিব, এগুলো তো পলি তো থাকবে তো?
প্রত্যেকটা মালে ওয়ান বাই পলি থাকবো, ওয়ান বাই পলি। এই যে এটা এক্সপোর্টের প্যান্ট, বারোশো টাকার প্যান্ট, এটাও একশো দশ, একটা এক হাজার টাকার প্যান্ট, এটা একশো দশ। ভাই দেখেছেন এই যে কত চমৎকার চমৎকার প্যান্ট ভাই, প্রত্যেকটা pant rubber stitch, full stitch, একশো দশ টাকা নিয়ে তিনশো দশ টাকা বিক্রি করা সম্ভব।
তারপরে আর একটা কালেকশন দেখি, সেই সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, দ্বিগুণ লাভ,
তারপরও আমি আমার কাস্টমার ভাইকে সবসময় গ্যারান্টি ওয়ারেন্টি দিই, আমার মাল নেওয়ার পর যদি বিক্রি না হয়, রিজেক্ট হয়, সম্পূর্ণ ফেরত বড় ভাই, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফেরত দিব ভাই।
ফেরত, এত বড় চ্যালেঞ্জ।
জি এই দেন মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই একশো দশ টাকা ভাই।
আচ্ছা ওকে, একশো দশ।
এগুলো হচ্ছে বড় গার্মেন্টসের মাল ভাই, আমি কমে আনছি কমে দিতেছি বড় ভাই।
আচ্ছা
এই যে পাশাপাশি শার্ট ভাই, দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা অফার ভাই, আজকা দুই হাজার ছাব্বিশ সালের ধামাকা অফার এই রোজার ঈদ আয়া পড়ছে সামনে ভাই।
ষাট, আমাকে কি অফার থাকবে ভাই? আচ্ছা
এই ঈদ কেন্দ্র করে যে সমস্ত ভাইরা শার্টের ব্যবসা করবেন অবশ্যই আমার কাছে আসবেন, দামি দামি ব্র্যান্ডের শার্ট দিমু মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই, শুধু পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো দুইশো টাকা বিক্রি করবেন ভাইয়া।
আচ্ছা, মাত্র পঞ্চাশ। শার্টের সাথে কি মাইক দিবেন?
ভাই শার্টের সাথে অবশ্যই একটা মাইক থাকবো ফ্রি, এক ডজন গেঞ্জি থাকবো সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, ধামাকা অফার।
আজকে ছাব্বিশ সালের ধামাকা অফার ভাই। এই যে শার্টগুলো দেখছেন কত সুন্দর শার্ট ভাইয়া, বারোশো টাকার শার্ট পেয়ে যাবেন আমার কাছে মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, তারপর চায়না বাটন, ও সেই সুন্দর কিন্তু,
চায়না বাটন হবে, কোয়ালিটি ফুল হবে, এটাও দিয়েছি পঞ্চাশ টাকা, এটাও দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
পঞ্চাশ টাকা শার্ট।
পাশাপাশি ভাই এই যে গেঞ্জিগুলা দেখছেন ভাই, কত সুন্দর গেঞ্জি ভাই, এগুলা ব্যাক সাইডে কাজ আছে, ডপ শোল্ডার আছে, সবই আছে।
আচ্ছা, ও
ঈদ কালেকশন মাল, ঈদ কালেকশন আইসা পড়ছে ভাই, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জিগুলা বর্তমান বাজারে দিতেছি মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
এগুলো তো অনায়াসে দুশো টাকা সেল দিতে পারবে।
পঞ্চাশ টাকা নিবেন দুইশো টাকা বিক্রি করবেন, পঞ্চাশ টাকা নিবেন তিনশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা
আল্লাহর রহমতে আমি অনলাইন রাকিব ভাই সারা বাংলাদেশে মাল দিতেছি।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর যে সমস্ত ভাইরা এখনো বেকার আছেন, একদিন ভাইয়ের কাছে আসেন, ভাইয়ের প্রোডাক্টগুলো দেখেন, দেখার পর যদি মনে হয় না রাকিব ভাইয়ের মাল ভালো নিলে বেচতে পারুম, তাহলে আপনি মাল নিবেন।
রাকিব ভাই গ্যারান্টি সহকারে।
আমি রাকিব ভাই গ্যারান্টি সহকারে মাল দিই। জি ইনশাল্লাহ।
রাকিব ভাই অনেকে তো শুনলাম ভাই, আসলে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ভাই কয় টাকা মানে প্রোডাক্ট নিতে হয় ভাই একটু বলে দেন।
জি ভাই আমাদের এটা পাইকারি দোকান, যারা পাঁচ দশ হাজার টাকা মাল নেবেন স্ক্রিন নাম্বারে ফোন দিবেন, ইমু হোয়াটসঅ্যাপ সব আছে, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বাংলাদেশে যে প্রান্তে থাকেন আমাকে ভিডিও কলে দেখে অর্ডার করবেন, ঠিকানা মতো পৌঁছায় দেবো, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কন্ডিশনে পাঠাতে পারবেন ভাই।
জি ইনশাল্লাহ দেবো,
পাঁচ হাজার, আমার চ্যানেল থেকে পাঁচ হাজার টাকার অর্ডার করলে দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যারা ভাইরা আসবেন তাদেরকে সঠিক ঠিকানা বলে দেই, এটা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা অবশ্যই।
প্রথমে আসবেন সদরঘাট, সদরঘাট আইসা নৌকাটা পারে, এই যে স্ক্রিন নাম্বার দুইটা আমার, এই নাম্বারে ফোন দিলে চব্বিশ ঘন্টা আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টায়।
জি বড় ভাই, পাশাপাশি আরেকটা মাল দেখাই ভাই, এই যে এই যে ঈদ কালেকশন ভাই, এগুলা ঈদ কালেকশন ভাই।
ওকে ভাই, ঈদের জন্য ভাই অনেক কিন্তু পাঞ্জাবি খোঁজে ভাই।
এই যে শবরাত চলে এসে না ভাই, এই শবরাত কেন্দ্র করে যে সমস্ত ভাইরা শুধু পাঞ্জাবির ব্যবসা করবেন তারাও আমার কাছে আসবেন।
আচ্ছা রাইট, পাঞ্জাবি
দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি থাকবো কত ভাই?
তাও সিকুয়েন্সের কাজ করা।
ভাই সিকোয়েন্সের কাজ করা বাটনগুলো দেখছেন, চমৎকার বাটন, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা রেট আছে না ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
আচ্ছা, স্ন্যাপ বাটন, রাইট। ও এক হাজার টাকা, এগুলো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা নিবেন, দুইশো টাকা বিক্রি করবেন মুড়ির মতো, মুড়ির মতো।
আচ্ছা,
এটার কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, মাত্র পঞ্চাশ টাকা দিয়েছি ভাই।
অ্যাভেলেবেল তো আছে ভাই।
এই দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, ছাব্বিশ সালের ঈদ কালেকশন পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা
যে সমস্ত ভাই বেরাদাররা আছেন পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
পাঞ্জাবিগুলো দেখে দেখে নেবেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে এই যে দেখেন বান্ডিলগুলা, এরকম দশটা করে বান্ডিল থাকবো, দশটা দশ কালারের পেটি থাকবো, সব কাজের মাল থাকবো ভাইয়া।
ভাই, আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ। এই দেখেন বান্ডিল, এই যে পেটি পেটি মাল আছে, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা।
এগুলো সব সব পঞ্চাশ।
দশটা দশ কালারের কাজ করা পাঞ্জাবি আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
পাশাপাশি আরো মাল আছে ভাই, এই যে এই যে ট্রাউজারগুলো দেখছেন, এই যে রেশিও করা ট্রাউজার আছে, এই যে যে সমস্ত বাইরের ট্রাউজার নেবেন, এই ট্রাউজারগুলো আমার কাছে আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা ভাই, আচ্ছা
রেশিও করা ট্রাউজার ভাই, রেশিও করা, রেশিও করা ট্রাউজার পেয়ে যাবেন আমাদের কাছে ভাইয়া।
আচ্ছা,
পাশাপাশি বাচ্চাদের গেঞ্জি আছে, দেখছেন, বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্ট আছে, বাচ্চাদের গেঞ্জি আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকায়।
বাচ্চাদের কি আছে ভাই? বাচ্চাদের শার্ট,
বাচ্চাদের শার্ট, বাচ্চাদের শার্টও পঞ্চাশ টাকা।
এগুলো সব এগুলো সব পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, দেখছেন কোয়ালিটি ফুল শার্ট আছে, কোয়ালিটি ফুল গেঞ্জি আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা।
এত সুন্দর একটা শার্ট। আচ্ছা, ফুল স্লিভ। আচ্ছা,
পাশাপাশি যদি বরখা চান, এই যে মেয়েদের বরখা আছে, এই যে মেয়েদের বরখার কালেকশন দেখছেন, কত সুন্দর সুন্দর বরখা।
মেয়েদের বোরকা। ও আচ্ছা ভাই,
এগুলা দুবাই ইউজ চিলি কাপড়, দুবাই ইউজ চিলি কাপড় দিতেছি আমি মাত্র ষাট টাকা বরখা বড় ভাই, মাত্র ষাট টাকা।
আচ্ছা, মাত্র ষাট টাকা ভাই।
এই যে দেখেন অনেক মাল আছে ভাই, সব মাল দেওয়া সম্ভব না।
কালার অ্যাভেলেবেল আছে রাকিব ভাই।
এই যে দেখেন ওয়ান পিস, এটাও ষাট টাকা।
আচ্ছা,
এই যে বরখা, এটাও দিয়েছি মাত্র ষাট টাকা করে পাইকারি বড় ভাই।
ও ষাট টাকা, সেই সুন্দর।
জি, শুধু স্ক্রিন নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা আসলে বেকার আছেন তারা অবশ্যই কিন্তু সরাসরি চলে আসতে পারেন রাকিব ভাইয়ের হাউসে।
আচ্ছা, শুরু করেন।
যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন ভাই। সারা বাংলাদেশ থেকে আসতে পারো রাকিব ভাই।
জি ইনশাল্লাহ ভাই, বাংলাদেশ চৌষট্টি জেলাতে এখান থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা ওকে।